বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কে কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ ভালো লাগলে শেয়ার করেন এবং পাশে থাকবেন। আজকে আমি নতুন, আমার কাছে নতুন, আমি এরকম রিংয়ের মতো করে পটলটা ভাজবো, ওই জন্য পাতলা পাতলা করে কেটে নিয়েছি। শুধু পটলই এরকম করে ভাজবো, এর সঙ্গে কোনো কিছু আলু অ্যাড করব না। আমি এক কেজি পরিমাণ পটল নিয়েছি। এটা এরকম করে আপনাদের দেখানোর সুবিধার্থে আমি সবগুলো পটলই নিয়েছি এইরকম করে অল্প অল্প করে, সম্পূর্ণটা পরিষ্কার করে ছিলে নিইনি আমি, অল্প অল্প করে, মানে গায়ে একটু চামড়া থাকবে আর কিছুটা থাকবে না, আমি এরকম করে কেটে নিয়েছি। দেখি না নতুন করে রানলে যদি আরও একটু ভালো হয় দেখতে, একটু খেতেও ভালো লাগে। আমি সবগুলো ছিলে কেটে নিয়েছি, আমার কাটাও কমপ্লিট। এবার চলে যাব রান্নার কাজে। আমি এইরকম পাতলা পাতলা করে সবগুলো কেটে নিয়েছি। পেঁয়াজ মরিচ লাল লাল করে ভেজে নিয়েছি, গোটা জিরে দিলাম, সেটাও একটু লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এখন পটলটা সম্পূর্ণ আমি ঢেলে দিলাম। এটাও আমি নেড়ে চেড়ে ভালোভাবে ঝাল লবণটা মিক্সড করব। আমি লবণ হলুদটা পরে অ্যাড করব, আমি আগে এটা মিক্স করে নিব যাতে তেল, পেঁয়াজ আর মরিচ সব একসঙ্গে ঠিকভাবে মাখানো হয়। আমার মাখানো প্রায় কমপ্লিটের দিকে। আমি এখন হলুদটা অ্যাড করব। হলুদ আপনার পছন্দ মতো দিতে পারেন, আমি একটু বেশিও খাই না, মিডিয়াম খাই। হলুদটা আমি কমই ইউজ করি, কমই দিয়েছি। এবার লবণটা দিব। ভাজিতে সাধারণত হলুদ, লবণ, পেঁয়াজ, মরিচ এসব দিলে হয়। আপনার পছন্দ মতো আদা বাটা, রসুন বাটা এটাও অ্যাড করতে পারেন স্বাদ মতো। আমার প্রয়োজন মনে হয়নি, ওই জন্য আমি অ্যাড করিনি। এরকম করে ভাজলে একটু সময় করে, সময় নিয়ে ভাজতে হবে, তাহলে দেখবেন ভাজাটাও সুন্দর হবে এবং খেতেও দুর্দান্ত হবে এবং অনেক মজার এবং অনেক লোভনীয় হবে। পটল ভাজি সবাই পছন্দ করে, অনেকে আলু খেতে চায় না, অনেকে লম্বা লম্বা করে খায়। এরকম করে একবার ভেজে বাসায় ট্রাই করবেন, অনেক অনেক ভালো লাগে এবং খেতেও দুর্দান্ত। আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিলে সবজিটা সিদ্ধ হয়ে আসে এবং ঝাল লবণটা ঢোকে। আমার সম্পূর্ণই ভাজাটা কমপ্লিট। আমার এই রকম হয়েছে, কালারটাই বলে দিচ্ছে কতটা টেস্টি হবে, কতটা মজা হবে গরম ভাতের সঙ্গে। আপনারাও অবশ্যই অবশ্যই বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।